একটা ভালো কাজের সূচনা হয়েছে, আপনি একটা মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, আপনি একটা তাফসির মাহফিল শুরু করেছেন, আপনি দুনিয়ায় নাই, এ আয়োজন চলছে, মসজিদ চলছে, মাদ্রাসা চলছে, তাফসির মাহফিল চলছে, মানুষেরা কিছু কথা শুনে অল্প হলেও আমল করতেছে।
একটা ভালো কাজের সূচনা হয়েছে, আপনি একটা মাদ্রাসা করেছেন, মসজিদ করেছেন, আপনি একটা তাফসীর মাহফিল শুরু করেছেন, আপনি দুনিয়ায় নাই, এ আয়োজন চলছে, মসজিদ চলছে, মাদ্রাসা চলছে, তাফসীর মাহফিল চলছে, মানুষেরা কিছু কথা শুনে অল্প হলেও আমল করতেছে।
বলে হাজার বছর পার হয়ে যাক, আপনার দ্বারা শুরু হওয়ার কারণে কবরে শুয়ে শুয়ে ওই ভালো কাজের সওয়াব আপনি পেতে থাকবেন।
বলে হাজার বছর পার হয়ে যাক, আপনার দ্বারা শুরু হওয়ার কারণে কবরে শুয়ে শুয়ে ওই ভালো কাজের সওয়াব আপনি পেতে থাকবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে নবীজি বলেন, কারো দ্বারা যখন কোনো মন্দ কাজের সূচনা হয়, ওই মন্দ কাজ যতজন করে, বলে সকলের মন্দ কাজের সমপরিমাণ গুনাহ প্রথম যার দ্বারা শুরু হয়েছে তার আমলনামায় যোগ হয়ে যায়।
এরপরে নবীজি বলেন, কারো দ্বারা যখন কোনো মন্দ কাজের সূচনা হয়, ওই মন্দ কাজ যতজন করে, বলে সকলের মন্দ কাজের সমপরিমাণ গুনাহ প্রথম যার দ্বারা শুরু হয়েছে তার আমলনামায় যোগ হয়ে যায়।
এরপরে আমার আপনার নবী বলেন, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করেছে আদম আলাইহিস সালামের এক সন্তান।
এরপরে আমার আপনার নবী বলেন, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করেছে আদম আলাইহিস সালামের এক সন্তান।
নবী আমার বলেন, কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড সংগঠিত হবে, সব হত্যাকাণ্ডের গুনাহ ওই আদম আলাইহিস সালামের হত্যাকারী সন্তানের আমলনামায় যোগ হয়ে যাবে।
নবী আমার বলেন, কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড সংগঠিত হবে, সব হত্যাকাণ্ডের গুনাহ ওই আদম আলাইহিস সালামের হত্যাকারী সন্তানের আমলনামায় যোগ হয়ে যাবে।
এজন্য সাবধান, আমার আপনার দ্বারা কখনো যেন কথারও খেয়ানত না হয়।
এজন্য সাবধান, আমার আপনার দ্বারা কখনো যেন কথারও খেয়ানত না হয়।
কোন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
কোন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
তিন নাম্বার বলে দায়িত্ব আমানত।
তিন নাম্বার বলে দায়িত্ব আমানত।
এই আয়াতে দায়িত্বকে আমানত বলে অভিহিত করা হয়েছে।
এই আয়াতে দায়িত্বকে আমানত বলে অভিহিত করা হয়েছে।
দায়িত্ব আমানত, অথচ এমন এক জামানায় আমরা আছি এখন মানুষ দায়িত্ব কিনতে চায়, দায়িত্ব ঘুষ দিয়ে কিনে নেয়, টাকা দিয়ে কিনে নেয়।
দায়িত্ব আমানত, অথচ এমন এক জামানায় আমরা আছি এখন মানুষ দায়িত্ব কিনতে চায়, দায়িত্ব ঘুষ দিয়ে কিনে নেয়, টাকা দিয়ে কিনে নেয়।
আমরা তো অতীতে অনেক সময় দেখেছি অস্ত্র ঠেকায়াও দায়িত্ব নেয়, ঠিক কিনা বলে?
আমরা তো অতীতে অনেক সময় দেখেছি অস্ত্র ঠেকায়াও দায়িত্ব নেয়, ঠিক কিনা বলে?
গত বছর না তার আগের বছর যখন দলীয় মার্কায় নির্বাচন হয়েছে ইউনিয়ন পরিষদের, আমি কোনো দল বা ব্যক্তির কথা বলতেছি না, এটা বোঝানোর জন্য বলতেছি।
গত বছর না তার আগের বছর যখন দলীয় মার্কায় নির্বাচন হয়েছে ইউনিয়ন পরিষদের, আমি কোনো দল বা ব্যক্তির কথা বলতেছি না, এটা বোঝানোর জন্য বলতেছি।
তা এক লোক ফরিদপুর জেলার এক ইউনিয়নের এক চেয়ারম্যান সাহেব, উনি নির্দিষ্ট একটা দলের মার্কা পাওয়ার জন্য ব্যয় করছে তিন কোটি টাকার উপরে।
তা এক লোক ফরিদপুর জেলার এক ইউনিয়নের এক চেয়ারম্যান সাহেব, উনি নির্দিষ্ট একটা দলের মার্কা পাওয়ার জন্য ব্যয় করছে তিন কোটি টাকার উপরে।
কয় কোটি টাকার উপর?
কয় কোটি টাকার উপর?
তিন কোটি টাকার উপর ব্যয় করছে।
তিন কোটি টাকার উপর ব্যয় করছে।
আচ্ছা, এই লোকটা নির্দিষ্ট দলের মার্কা পাইছে, এরপরে তো নির্বাচনের সময় পোস্টার করে না, আসন্ন এত নং অমক ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে অমুক ভাইকে তমক মার্কায় ভোট দিয়ে অত্র ইউনিয়নবাসীর সেবা করার সুযোগ দান করুন।
আচ্ছা, এই লোকটা নির্দিষ্ট দলের মার্কা পাইছে, এরপরে তো নির্বাচনের সময় পোস্টার করে না, আসন্ন এত নং অমক ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে অমুক ভাইকে তমক মার্কায় ভোট দিয়ে অত্র ইউনিয়নবাসীর সেবা করার সুযোগ দান করুন।
বলে কি বলেন, এরকম লেখে না?
বলে কি বলেন, এরকম লেখে না?
এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই লোকটার উদ্দেশ্য কি?
এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, এই লোকটার উদ্দেশ্য কি?
সে নিচে লেখছে আমি জনগণের সেবা করতে চাই।
সে নিচে লেখছে আমি জনগণের সেবা করতে চাই।
জনগণের সেবা যদি করতে হয়, আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব যিনি, এনার প্রশংসা এসে শুনলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক, সকলে বলি আমিন।
জনগণের সেবা যদি করতে হয়, আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব যিনি, এনার প্রশংসা এসে শুনলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক, সকলে বলি আমিন।
যদি সেবা করতে মন চায়, সেবা করতে যদি মনই চায়, বলেন তো যেই লোকটা তিন কোটি টাকা দিয়ে মার্কা কিনতে পারে, ইউনিয়নবাসীর সেবা করার জন্য তার চেয়ারম্যান হওয়ার দরকার আছে?
যদি সেবা করতে মন চায়, সেবা করতে যদি মনই চায়, বলেন তো যেই লোকটা তিন কোটি টাকা দিয়ে মার্কা কিনতে পারে, ইউনিয়নবাসীর সেবা করার জন্য তার চেয়ারম্যান হওয়ার দরকার আছে?
জোরে বলেন, দরকার আছে?
জোরে বলেন, দরকার আছে?
তাহলে কেন চেয়ারম্যান হতে চায়? বলে এই দায়িত্বের মধ্যে মজা আছে। কি আছে? দায়িত্বের মধ্যে মজা আছে। করোনাকালীন সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কি ক্যামেরন জানি নাম, জেমস ক্যামেরন নাকি, একটা খবরের মধ্যে দেখলাম ওই জেমস ক্যামেরন বলতেছে যে আমি আমার চেয়ারম্যানই দায়িত্ব, মানে প্রধানমন্ত্রীর পদ দায়িত্ব ছেড়ে দিতে চাই, পদত্যাগ করতে চাই। কেন? বলে পদত্যাগ করতে চাওয়ার কারণ হলো, বলে আমাকে যেই ভাতা দেওয়া হয় এটা দিয়ে আমার সংসার চলে না, আমি ব্যবসা বাণিজ্যতে সময় দিতে পারতেছি না, আর আমার জন্য যেই বরাদ্দ তা দিয়ে আমার সংসার চলে না, এই জন্য আমি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতে চাই। আমি মনে মনে কই, তুই একটা বলো, তুই কোন দেশের প্রধানমন্ত্রী হইলি? তুই আমার দেশে আসতি, কোনো মতে টাইনা টুইনা মেম্বারও যদি হইতে পারতি, তুই পাঁচ বছরে পাঁচ কোটি টাকার মালিক হয়ে যেতে পারতি। ঠিক কিনা বলেন? একটা জিনিস চিন্তা করেন, কি পরিমাণ অর্থ পাচার, জুলুম, আমানতের খেয়ানত হয়েছে, এটা অকল্পনীয়, অকল্পনীয় আকারে দুর্নীতি এ দেশ থেকে হয়েছে। ছোট্ট একটা দেশ কি পরিমাণ চুষে খেয়েছে মানুষের সম্পদ। তা বলতেছিলাম যে দেখুন, এখন মানুষ দায়িত্ব জোর করে নেয়, অস্ত্র ঠেকায়ও নেয়, টাকা পয়সা ব্যয় করে দায়িত্ব নেয়, কিন্তু এক জামানায় ছিল মানুষকে জোর করে দায়িত্ব দেওয়া যাইত না, জোর করে দায়িত্ব দেওয়া যাইত না। একজন সাহাবীর ব্যাপারে বর্ণনা আছে এরকম যে ওনার অনুপস্থিতিতে এক মজলিসে আলোচনা হয়েছে যে রাষ্ট্রীয় ওই বিষয়ের দায়িত্বটা ওনারে দিলে ভালো হয়। এখনো সিদ্ধান্ত হয় নাই, শুধু কি হয়েছে বলে আলোচনা হয়েছে। এক ব্যক্তি এসে ওনার কাছে বলতেছে, ভাই রাষ্ট্রের ওই দায়িত্বটা আপনাকে দেওয়া হতে পারে, আলোচনা করা হয়েছে। যখন এই খবর ওনার কানে গেছে, উনি চিন্তা করছে দায়িত্ব দিবে, আলোচনা করেছে, যদি দায়িত্ব দিয়ে দেয় কি হবে? দায়িত্ব দিয়ে দেয় নাকি, এই ভয়ে চলে গেছে যেন আমাকে দায়িত্ব দিতে না পারে। গরম পানি আনছে নাকি? একটু গরম পানি আনলে, গরম পানি, আচ্ছা একটু দেন। হ্যাঁ হ্যাঁ। দায়িত্ব এটা আমানত। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি খলিফা মনসুরের সাথে দেখা হয়ে গেল। খলিফা মনসুর ইমাম আবু হানিফাকে বলতেছে, ইমাম আবু হানিফা আপনি প্রধান বিচারকের দায়িত্ব নেন, প্রধান বিচারকের আসনটা খালি, পথ খালি। সবার সামনে প্রস্তাব দেওয়া হলো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খলিফার প্রস্তাবকে ফিরায় দিলেন যে না, আমি এই দায়িত্ব গ্রহণ করতে পারবো না। খলিফা প্রচন্ড রাগান্বিত হয়ে গেলেন। খলিফার হাতে একটা চাবুক ছিল, চাবুক দিয়া ইমাম আবু হানিফার গায়ে আঘাত করে দিয়েছে।
ইমাম আবু হানিফার গায়ে চাবুক দিয়ে বাড়ি মেরে দিল। খলিফা মনসুর রাজপ্রাসাদে ফিরে যাওয়ার পর খলিফা মনসুরকে তার চাচা বলে, মনসুর, কাজটা তুমি ভালো করো নাই, মন্দ কাজ করেছো, এটা তোমার অন্যায় হয়েছে। তুমি ইমাম আবু হানিফার কাছে ক্ষমা চাও, মাফ চাও। একটা বিষয় হলো, মানুষ যখন রাগান্বিত থাকে অনেক কিছু করতে পারে, কিন্তু রাগ চলে যাওয়ার পর ওই ধরনের কর্মের কারণে সে লজ্জিত হয়। কারণ রাগের সময় রাগের মাথায় অনেক কঠিন কাজ সে করে ফেলে। দেখা যায় রাগের সময়ের কাজটা যখন তার মাথা ঠান্ডা হয়ে যায় তখন ওই কাজের কারণে সে লজ্জিত হয়ে যায়। অনেক সময় হয় না, রাগী মাথায় সিদ্ধান্ত নিয়ে নিছে, পরবর্তীতে লজ্জিত হচ্ছে। যেমন আমাদের গ্রাম অঞ্চলগুলোতে অনেক জায়গায় হয়, সামান্য বিষয় নিয়ে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, রাগের মাথায় স্বামী স্ত্রীর তালাক দিয়ে দেয়। এরকম করে কি করে না? কিন্তু যখন রাগ না থাকে তখন চিন্তা করে, হায় রে কাজটা কি করলাম। এজন্য জীবনের মূলনীতিগুলোর মধ্যে একটি মূলনীতি হওয়া দরকার যে আমরা রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নিব না, সিদ্ধান্ত নিব ঠান্ডা মাথায় ভেবে চিনতে। আমার যদি রাগ আসে, মাথায় যদি রাগ উঠে যায়, ইসলাম আমাকে নির্দেশনা দিয়েছে কি করতে হবে। ইসলাম বলে রাগ যদি উঠে যায়, আপনি দাঁড়া থাকলে বসে পড়েন, আপনি বসে থাকলে শুয়ে পড়েন। আপনার যদি রাগ আরো বেশি হয় আপনি ওযু করেন, নামাজে দাঁড়িয়ে যান, যার প্রতি রাগ হচ্ছে তার থেকে দূরে সরে যান। আশা করা যায় অল্প সময়ের মধ্যে রাগ চলে যাবে। তাহলে আজকে থেকে এই বিষয়টা মনে রাখবো, আমরা রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নিব না। খলিফা মনসুর রাগান্বিত অবস্থায় ইমাম আবু হানিফার গায়ে আঘাত করেছে, এখন রাগ নাই, ক্ষমা চাইতে যাবে, নিজের কাছে লজ্জা লাগতেছে, আরে কাজটা কেমন করেছি। উনি চিন্তা করলেন, আমি আমার পক্ষ থেকে আমার একজন প্রতিনিধিকে পাঠিয়ে দিব। এইবার একজন প্রতিনিধিকে ক্ষমা চাওয়ার জন্য পাঠিয়ে দিলেন, সাথে দিয়ে দিলেন এক থলে স্বর্ণ মুদ্রা। ইমাম আবু হানিফার কাছে গিয়ে লোকটা বলতেছে, ইমাম, খলিফা তার আচরণের জন্য লজ্জিত ব্যথিত, আপনার কাছে ক্ষমা চেয়েছে, আপনি মাফ করে দেন। ইমাম আবু হানিফা নববী গুণে গুণান্বিত মানুষ, সাথে সাথে তিনি বললেন, হ্যাঁ মাফ করে দিলাম। এইবার লোকটা এক থলে স্বর্ণ মুদ্রা হাতে দিয়ে বলে, এটা খলিফা আপনার জন্য হাদিয়া দিয়েছে, আপনি যদি এটা গ্রহণ করেন তবেই খলিফা নিশ্চিত হবে যে আপনি তাকে মাফ করে দিয়েছে।
ইমাম আবু হানিফা বলেন, না, এটা আমার লাগবে না, ফিরায় নিয়ে যাও। লোকটা বারবার পিড়াপিড়ি করে, এক পর্যায়ে বলে, আপনি রেখে দেন, নিজের জন্য ব্যয় না করেন, আপনি এটা সাদকা করে দিয়েন। ইমাম আবু হানিফা বলতেছে, শোনো, তোমার কাছ থেকে এটা রাখবার পর আমি নিজের জন্য ব্যয় করি আর সাদকা করে দেই সেটা বিষয় নয়, বরং তোমার খলিফা জানবে ইমাম আবু হানিফা আমার দেওয়া হাদিয়া গ্রহণ করেছে, এটা ফেরত নিয়ে যাও। লোকটা আবারও বলে, রাখেন। এবার ইমাম আবু হানিফা বলতেছে, তোমার খলিফা এত টাকা আমাকে হাদিয়া দিল, এই টাকা উনি পাইলেন কোথায়? বলে, উনি কোথার থেকে দিবে, উনি রাষ্ট্রীয় কোষাগার থেকে দিয়েছে। বলেন তো, রাষ্ট্রীয় কোষাগারে বা রাষ্ট্রের যেই সম্পদ, সেই সম্পদের মালিক খলিফা নাকি? রাষ্ট্রের সম্পদের মালিক জনগণ। কে জোরে বলেন? জনগণ। মনে রাখতে হবে, রাষ্ট্রীয় কোষাগারের প্রতিটা টাকায় ওই দেশের যত জনসংখ্যা আছে প্রত্যেকটা মানুষের হক আছে না নাই? বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ যেগুলো, রাষ্ট্রের সম্পদ, প্রত্যেকটার মধ্যে রাষ্ট্রের জনগণের হক আছে। উনি বললেন, শোনো, তোমার খলিফাকে রাষ্ট্রের সম্পদ পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, রাষ্ট্রের সম্পদ যাকে মন চায় তাকে হাদিয়া দেওয়ার জন্য দেওয়া হয় নাই, এটা তো ফেরত দিবাই। সাথে সাথে বলবা যে শুনে নেন, এই দায়িত্ব আপনার কাছে আমানত, এই দায়িত্ব আমানত, আপনি আপনার জন্য বরাদ্দ ভাতার বাইরে একটা টাকা নিজের কাজে ব্যবহার করার অধিকার রাখেন না, দায়িত্ব আমানত, যাও গিয়ে বলবা। লোকটা গিয়ে খলিফার কাছে বলেছে যে ইমাম আবু হানিফা এই কথাগুলো বলেছেন।
ভিতরে যেয়ে যেয়ে একটু কালেকশন করে বলিয়ে দেবেন।
আচ্ছা।